আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এখান থেকে এক বান্ডিল রড চুরি হয়ে গেছে। তো এটা খুব দুঃখের একটা বিষয়। এক বান্ডিল রড এটা আসলে বড় কিছু না, এটা বড় কোনো জিনিস না, কিন্তু এই যে এক বান্ডিল রড কালকে রাত্রে এখান থেকে চুরি হয়ে গেছে, এটা মানে মানতে পারতেছি না। কারণ এলাকার অনেকেই খুশি, আবার অনেকেই যে আমি বিল্ডিং করতেছি এটার জন্য অনেকের হিংসা হচ্ছে, রাগ হচ্ছে, হয়তো বা সেই কারণেও নিতে পারে। ইসমাইল ভাই, রডটা যে নিল, আপনি একটু অবস্থানটা একটু জানাবেন যে আপনি কই ছিলেন বা আমাদের এই সময়টা কিভাবে কাটতেছে, আমরা কেন দেখতে পেলাম।
হ্যাঁ, আমি দর্শকরা একটা কথাই কই, আমার ছোট একটা বাগ্নি, বয়স হয়েছে 8 বছর, ঠিক আছে? ও এর শরীরটা ফুললা কলা গাছের মতন ফুলা দিছে। তো
কিডনি রোগ, যে রোগটা হয়েছে নেফ্রোটিক সিনড্রোম আর কি, ময়মনসিংহ সরপাড়া ভর্তি আছে।
ময়মনসিংহ চরপাড়া ভর্তি আছে। আমি দৌড়াদৌড়ির মধ্যে আছি, রাতে যাই সকালে আই, সকালে যাই রাতে আই, এরকমের মধ্যে আছি। তো এন যাবে এক বান্ডিল রড চুরি হয়ে যাইব, এটা ভাই কল্পনার বাইরে। তো এক বান্ডিল রড এরম মানুষ তো আমি ভাই জীবনে দেখছি না।
আচ্ছা, এই যে ইসমাইল ভাই, এক বান্ডিল রড নিয়ে কেউ কি একটা বিল্ডিং করতে পারবো, কেউ কোনো কাজ করতে পারবো?
না না,
এটা হিংসার থেকে করছে না?
এটা হিংসাত্মক করছে আমারও মনে হয় সন্দেহ।
এটা হিংসার থেকে করছে, মানে আমাদের ক্ষতি চাই। দর্শক, এখানে আমরা কিন্তু রডগুলা গইনা রাখা গেছি, এনে যে মানে 500 রডগুলা গইনা রাখা গেছিলাম। আজকে সকালে মিস্ত্রি আইছে, 500 রড নাই, কইতাছে ভাই রড কই, রড কি আপনারা বাড়িতে নিয়ে রাখছেন?
আচ্ছা যাই হোক, আমি কই যারা চুরি করছে, যারা চোর, আমার রড নিয়ে যদি তারা লাভবান হ, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? তারা সুখে থাকলে আমার কোনো আপত্তি নাই। কিন্তু হেরা যদি কইতো যে ইসমাইল ভাই আপনি আমারে 10,000 20,000 এইটা হেডা কয় কিছু টেহা দিন, তাহলে আমি কিন্তু না করলাম না হইলে, ঠিক আছে? এ চুরি করার থেকে
আচ্ছা, এটা কিন্তু ইসমাইল ভাই দর্শকেও জানে, আমরা যা ইনকাম করি তার একাংশ কিন্তু আমরা গরিব দুঃখীর মাঝে বিতরণ করি। এটা আমরা হয়তো বা দেখাই না, অনেক সময় দেখাইতে হয়, কিন্তু অনেক সময়ই আমরা এটা হাইড করে রাখি, গোপন করে রাখি। তো মানুষে আমরা যথাসাধ্য চেষ্টা করি সাহায্য করবার লাগিয়া। কেউ যদি এক হইতো ভাই আমার 10,000 টাকা দেন, আমি বিপদে আছি, ধান নাই, দেখুন বন্ধের অবস্থা, সবার ফসল খায় গেছে, তো অভাবে থাকলে তারে হেল্প করা যেত। রডটা নিয়ে কি কি বিক্রি করবো?
মানে আল্লাহ জানে এটা বিক্রি করে না শাবল বানাইবো না কি করে, না তার বুয়া ঠাড়া দিব, এটা জানি না ভাই। তবে রডের আজকাতে আমি চিন্তা ভাবনা করতেছি যে পাহারা দেম, ওই যে এদিকে দেখতেছুন খালি মাঠ আছে, ঠিক আছে? এর একটা ছোট খাটো তিরপাল বিছায় আমি পাহারা দেম। যা ভুল করার কাম তো হইছে, অনার ভুল করতাম না, কারণ চুরে
এটা ইসমাইল ভাই, এটা আসলে মানে মোটা রড গুলা নিচ্ছে, এই যে এই 500 রড গুলা নিচ্ছে, চিকন গুলা নিলে হয়তো বা আমাদের লসটা একটু কম হতো।
চুরে দেহ তো লাগুত পাই আছে নিচে মোটা নিছে।
আচ্ছা, এই অল্প কয়টা রড নিয়ে মানুষ আসলে মানুষের ইমান ধর্ম কোথায় চলে গেছে। আমরা একটা বিপদের মধ্যে আছি। আমার আব্বা স্ট্রোক করছে, আব্বারে নিয়ে দৌড়াদৌড়ি, বাঘ নিয়ে একটা সরপাড়া মেডিকেলে ভর্তি, এই যে একটা বিপদের মধ্যে আছি, এই ফাঁকিদা মানুষ কই এলাকাবাসী আমাদেরকে হেল্প করব। অনেকেই হেল্প করতেছে, অনেকেই রুগী দেখতে গেছে, অনেকেই পাশে গিয়ে দাঁড়াইছে, কিন্তু কিছু মানুষ ইসমাইল ভাই এদেরকে কি বলবেন আপনি?
এরা কি কই আমরা ভাই, কুত্তার নেঙ্গুর দিলাম যে জীবনেও সোজা না। কিছু প্রকারের মানুষ আছে এটি জীবনের গারোয়া, বুঝছেন?
জি ভাই,
আমার দাদাই গপ করতো, নখ দি ও দি মোষ, এরা তিনজনের লগে পথ না বস, যদিও পথ বস মোড়া দেখে একটা লাডি লুজ, কারণ এরা গাড়ির রক্ত হ্যাঁ তেরিয়া, যে বলে তেরিয়া বাজাইতে তাই গাড়ির মধ্যে বাড়ি দিলে।
যদি বস এই যে শাস্ত্রটা কইলে নোক দি ও দি মহিষ, নোক দি মানে যারা ছাইরা ওরা অনেকে তাহে যে মানে যাদের জাত বংশ খুব নিচু মানের, নোক দি ওদি একটা জাতের নাম। আর মহিষ, মহিষ তো আমরা সবাই চিনি,
ওই যে মোষ পালে না, মরলে পালতাছে না এই মোষ।
বড় বড় মহিষ সিঙ্গুলা, এই তিন জাতের লগে পথ না। যাই হোক, আমরা কথা না বাড়াই, এটা দর্শকরা জানাইলাম যে মানুষ বিপদে পড়লে মানুষ আরো কেচ্চা ধরার চেষ্টা করে।
খুব একটা একেবারে আমার বিপদে ফেলছে না, কয়টা রডই তো নিছে মিয়া। আচ্ছা, আর চায়া নিলে তো ওই তো এর লাগে মনটারে সামাল দিতারি না। যাই হোক, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে দর্শক, দোয়া করবেন আমাদের জন্য।